Last ball, 5 needed.
Nidahas ট্রফির ১৯তম ওভারেই বাংলাদেশের স্বপ্নভঙ্গ। এবারও পারল না বাংলাদেশ। নিদাহাস ট্রফির ফাইনালে হেরেছে তারা ভারতের কাছে। ঘরের বাইরে সাকিব তামিমদের এটাই ছিল প্রথম ফাইনাল। আন্তর্জাতিক আসরে ফাইনালে উঠে এ পর্যন্ত শিরোপা জিততে পারেনি বাংলাদেশ। এর আগে ঘরের মাঠে ৪টি ফাইনালে হারতে হয়েছে টাইগারদের।
Just forget about the strike.
১৮ March রবিবার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে এই ম্যাচে টস জিতে বোলিং বেছে নিয়েছিলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তাই বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে নামতে হয়েছে।
Yeah, I think that will be the key for Bangladesh to ensure that they play as
গড়তে পারেননি বড় কোনো স্কোর। বিশেষ করে নামিদামি খেলোয়াড়রা আউট হয়েছেন অত্যন্ত বাজেভাবে।
Good shot. Just waiting to hear the applause.
Bat করতে নামা বাংলাদেশের দুই উদ্বোধনী ব্যাটসম্যান লিটন দাস ভারতের ডানহাতি স্পিনার ওয়াশিংটনের হাতে ফিরেছেন।
Suresh Raina takes the catch. And who strikes?
তামিমের পর পঞ্চম ওভারের শেষ বলে স্কোয়ার লেগে শিখর ধাওয়ানকে ক্যাচ দিয়ে ফিরেছেন সৌম্য সরকার।
One over, and this time it's Soumya Sarkar.
If you've got time, but most times you haven't.
এরপর ভালো খেলে নাগিন নাচকে বিখ্যাত করে তোলা Mushfiqur Rahim দারুণ দৃঢ়তা দেখান সাব্বির রহমানকে সাথে নিয়ে,
You got to stick to your plan.
Won't find the boundary. There's a fielder in the deep.
কিন্তু তিনি বেশিক্ষণ টিকে থাকতে পারলেন না। একেবারে বাজে আউট বলতে যা বোঝায় তাই হলেন মুশফিকুর রহিম। দারুণ ফর্মে থাকা মুশফিক এদিন নিজেই বিপদ ডেকে আনেন। স্টাম্পের অনেক বাইরে থাকা বল মারতে গিয়ে আউট হন Mushfiq.
That is the reason why Rohit Sharma is sticking with his go-to.
এরপর মাহমুদুল্লাহর ব্যাটে ছিল আশা, কিন্তু সাব্বির রহমানের সঙ্গে ভুল বোঝাবুঝির খেসারত দিয়ে আউট হন আগের ম্যাচে বাংলাদেশকে নাটকীয় জয় এনে দেওয়া সুপার ব্যাটসম্যান মাহমুদুল্লাহ।
Who's run out because Sabbir Rahman.
পরবর্তীতে রান আউটের ফাঁদে পড়ে ফিরে যেতে হয় Captain Shakib Al হাসানকে।
Was in the hand, wickets broken. And it was a fantastic bit of work there from Shankar.
একাই লড়াই চালিয়ে যান সাব্বির। ৫০ বল মোকাবেলা করে ৭৭ রানের দারুণ এক ইনিংস খেলেন এই মারকুটে ব্যাটার। ৭টি চার ও ৪টি ছক্কায় নিজের ইনিংসটি সাজান তিনি।
Shot, and it was on the advancement as well. Gave himself a little bit of momentum down the wicket.
১৯তম ওভারে উনাদকাটের বলে বোল্ড হওয়ার আগে দলকে সম্মানজনক স্থানে নিয়ে যান তিনি।
Misses it completely. That's Sabbir Rahman's.
ম্যাচের শেষ দিকে ২ চার ও ১ ছক্কায় ৭ বলে মেহেদী হাসান মিরাজের ১৯ রানে ভর করে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ১৬৬।
And how important these 90 runs from Mehdi are going to be.
ভারতের পক্ষে চাহাল ৩টি ও উনাদকার ২টি উইকেট নেন।
And this time it's Soumya Sarkar.
who makes his way back to the
fielding করতে নেমে একেবারে খারাপ করেননি Bangladesh.
Oh, no timing. This could be a wicket as well.
শেষ দিকে ভালোই চেপে ধরতে সক্ষম হয়।
It's a golden over. It's a golden over from the Fizz.
মূলত রুবেল হোসেনের করা ১৯তম ওভারটি ছিল এই ম্যাচের টার্নিং পয়েন্ট।
10 runs so Seems to be
পূর্বে ২ উইকেট নেয়া রুবেলের প্রতি ক্যাপ্টেনের আস্থার প্রতিদান দিতে পারেননি রুবেল।
16 runs already. 3.
অথচ এর আগের ওভারে কাটার মাস্টার মোস্তাফিজের অসাধারণ বোলিংয়ে বাংলাদেশ যে বিজয়ের ঘ্রাণ পেতে শুরু করেছিল তা ফিকে হয়ে যায় নিমেষেই। আর বিজয় অধরাই থেকে যায় বাংলাদেশের। আর ১৮ কোটি মানুষের বেদনা আরও দীর্ঘায়িত হয়।
Ever seen your life? Have you got?
Without a question, without a question. Now all the previous.
বৈচিত্র্যপূর্ণ আরও অনুষ্ঠান দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। www.youtube.com/cpanvisiontv।